সময় যত এগোচ্ছে, ডেঙ্গু ততই বাড়ছে। মেদিনীপুর পৌরসভা এলাকায় 30শে জুলাই পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা 11 জন। আর তাতেই চিন্তার ভাঁজ পড়েছে পৌরসভা থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের কপালে। গত বছর 523 জনের ডেঙ্গু হয়েছিল মেদিনীপুর পৌরসভা এলাকায়। আর তাই চলতি বছর জুন মাস থেকেই ডেঙ্গু বিজয় অভিযান শুরু করেছে মেদিনীপুর পুরসভা। মেদিনীপুর পৌর এলাকার 1 নম্বর ওয়ার্ডে চলতি বছর এখনো পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত কেউ হয়নি। তবে যে হারে বৃষ্টি হয়েছে তাতে ওয়ার্ডের বিভিন্ন জায়গায় জল যাতে জমে না থাকে, ওয়ার্ডবাসীদের কারোর জ্বর বা ঠান্ডা লাগা এই জাতীয় কিছু হয়েছে কিনা সেই খোঁজ নিতে কম বেশি প্রায় সব দিনই ডেঙ্গু বিজয় অভিযানে নিযুক্ত কর্মীদের সাথে নিয়ে খোদ নজরদারি রাখছেন ওয়ার্ড কাউন্সিলর তথা উপপৌরপ্রধান অনিমা সাহা। বাড়ি বাড়ি ঢুকে বাসিন্দাদের খোঁজ খবর নিচ্ছেন তিনি। পাশাপাশি ওয়ার্ডের সাফাই কর্মীরা নিয়মিত কাজ করছেন বলেও জানান অনিমা সাহা।
ডেঙ্গুর সিজন শুরু হয়ে গেছে অলরেডি এই বৃষ্টিতে। আর আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, আমাদের ওয়ার্ডে বিশেষ করে আমরা মশার তেল স্প্রে করছি, ব্লিচিং ছড়াচ্ছি, আর বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছি। মেয়েরা বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নিচ্ছে কোথাও জল জমা আছে কিনা, নোংরা আছে কিনা, এগুলো আমরা দেখছি। এখন পর্যন্ত 11 জন, তার মধ্যে টাউনের আমাদের এই মেদিনীপুর শহরের 2 জন, আর বাকি হচ্ছে 9 জন বাইরের থেকে, তারা ওই লরি টরি সারাতে এসে বা লরিতে এসে তাদের হয়েছে। আমরা তো এটা বিষয় নিয়ে জনসাধারণকেও আমরা সচেতন করছি যাতে না ড্রেনের মধ্যে পড়ে। আমাদের HWM বলে একটা স্কিম চালু আছে, আমরা বাড়ি বাড়ি থেকে নোংরা কালেক্ট করি, কিন্তু তাও মানুষজন, জনসাধারণ সেই ড্রেনের মধ্যেই ফেলে দেয়। আমরা যতটা পারি পরিষ্কার রাখার চেষ্টা করছি।
মানে মানুষ সচেতন নয়।
হ্যাঁ, মানুষ সচেতন নয়। আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, বলছিও, মানুষকে সচেতন করছি। এবারে মানুষ যদি সচেতন না হয় সেখানে আমরাও একটু অসুবিধার মধ্যে পড়ি এবং এটাও অনেকটা অসুবিধার মধ্যেই থাকতে হবে। ডেঙ্গুটা ছড়াবে বেশি করে।